সহজে জাকাত কিভাবে হিসাব করব অর্ধেক তো হিসাব করেই ফেললাম কি বলেন এই যে লিস্ট করে করে স্বর্ণ ক্যাশ ডিপোজিট সঞ্চয়পত্র আমার শেয়ার বাজার আমার ইনভেস্টমেন্ট আমার ডিপোজিট আমার এটা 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 করতে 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 বিশাল ধরেন উদাহরণস্বরূপ বলি যে ধরেন বিশ লাখ দাঁড়ালো আমার টোয়েন্টি লাখস টাকা স্বর্ণের দাম সহ ইত্যাদি সবসময় এবার হিসাবটা কিভাবে করব হিসাবটা খুব সহজ আমার যা কাতে বলে আমি সব হিসাব দিয়ে পাইলাম কয় লাখ টাকা টোয়েন্টি লাখ এবার আমার যদি ঋণ থাকে আমি ঋণটা এখান থেকে বাদ দিব আমরা শুরুতে বলছিলাম এক ধরনের ঋণ আছে একবারে দিয়ে দিতে হবে এরকম একবারে ঋণ দেওয়ার যদি আমার কিছু থাকে ওইটা আমি বাদ দিব ধরেন আমার একবারে ঋণ দেওয়ার আছে পাঁচ লাখ টাকা যেটা আমাকে একবারই পরিশোধ করতে হবে অল্প কিছু দিনের মধ্যে তাহলে এটা আমি বাদ দিতে পারবো তো পাঁচ লাখ টাকা যদি বিশ লাখ টাকা থেকে বাদ দিয়ে কত থাকে পনেরো লাখ এরপর আমি বলেছিলাম যে কিস্তিতে যে ঋণ গুলো থাকে সেক্ষেত্রেও আমি বাদ দিতে পারবো ম্যাক্সিমাম এক বছর টুয়েলভ মান্থ ধরেন যে বড় একটা কিছু আমি কিনেছি সেখানে বারো মাসের আমার যে ঋণ সেই ঋণ আসতেছে ধরেন যে এই কিস্তিতে ধরেন আর পাঁচ লাখ তাহলে কত বাদ গেল পাঁচ দশ লাখ থাকলো তত এই টেন লাখ হচ্ছে আপনার নাও জাকাতে বলে অ্যাসেট এই দশ লক্ষের উপর আপনি আড়াই পার্সেন্ট জাকাত দিবেন আর হিসাবটা যদি আপনি সূর্য বছর অনুযায়ী করেন তাহলে টু পয়েন্ট ফাইভ এইট পার্সেন্ট দেবেন সহজ হয়ে গেছে না মোটামুটি হ্যাঁ মোটামুটি সহজ হয়েছে না এরপর এক একজনের এক এক ধরনের বিজনেস এক এক ধরনের কোশ্চেন থাকবে এটা পার্সোনালি কোনো মুফতির কাছে বা যে কোনো স্কলারের কাছে আপনার পার্সোনাল আলাদা করে হিসাব করা লাগলে এটা করে নেবেন কিন্তু ওভারঅল জাকাতের কিভাবে ক্যালকুলেট করতে হয় এবং প্রসেসটা কি রাইট প্রসেস এটার একটা ধারণা তো আপনার পেয়েছেন নাকি বুঝতে পারছেন না সবাই আচ্ছা এরপরে বলেছিলাম ফসলের জাকাত মানে কৃষি সম্পদের জাকাত কিছু চাষ করলেই জাগাত দিতে হয় না এটার একটা নিসাব আছে সেটা হচ্ছে কমপক্ষে আঠারো মন কমপক্ষে কয় মন আঠারো মন কমপক্ষে আঠারো মন হইলে ফসলের জাগাত দিতে আল্লাহ বলেন আয়ু উল্লাদিন আমান ফিকমিং মা অমিম্মা আখরাজানা আলাহ মেন আলা জমিন থেকে যেটা উৎপন্ন করে দেয় এটা আল্লাহর রাস্তা দান করো ও আতু হাকু ইয়াও মা হাস যেদিন ফসল হারভেস্টিং করে ঘরে তুলবেন ওই দিনই জাকাত দিতে হবে মজার ব্যাপার হচ্ছে ফসলের ক্ষেত্রে বা কৃষিজ পণ্যের ক্ষেত্রে কিন্তু এক বছর অপেক্ষা করা লাগে না এর আগে টাকা পয়সা স্বর্ণালঙ্কার এগুলো এক বছর আছে কিনা দেখতে হয় কিন্তু যারা কৃষি কাজ করে ফসলের ক্ষেত্রে এক বছর তো এক বছর নেই ফসল যেদিন কাটবেন ওই দিনই ফসলের জাকাত তো ফসলের জাগাতের জন্য এক বছর ওয়েট করা লাগে না তো আপনি নিজে ধরেন ধান খাওয়ার জন্য আপনি ফসল করছেন মন এটা জাগাত দেওয়া লাগবে বুঝে থাকলে উত্তর দেন দশ মন ধান আমি করেছি কেন লাগবে না আঠারো মন হয় দেখেন শরিয়ল কত সুন্দর কিছু আপনি করলেই জাগাত দিতে বলেন এটা একটা স্ট্যান্ডার্ড আছে লাইস ফিমা দুনা থাম সাথে আউস দা পাঁচ ওসাকের নিচে জাগাত হয় না এক ওসাকে তত এভাবে হিসাব করে বের করা হয়েছে সাতশো বিশ কেজি আঠারো মন আঠারো মনের না। হইলে জাকাত হচ্ছে যে কোনো ফসলে জাকাত হয় না যে ফসলগুলোকে গুলোকে গুদাম জাত করা যায় না যেমন আম আম রাখা যায় কলা রাখা যায় পেঁপে রাখা যায় শাক সবজি রাখা যায় রাখা যাবে হচ্ছে চাল ডাল গম ভুট্টা খেজুর এগুলো গুদাম জাত যদি করা যায় এগুলো যদি আঠারো মন হয় তাহলে আপনি জাকাত দেবেন তো আম আম জামের চাষ যারা করে তারা কি মোটেও দিবে না জাকাতের কোনো কিছু থাকবে না হ্যাঁ তাদের হচ্ছে রুদে যারা ব্যবসার হিসাবে ওই যে হিসাব করবে যেদিন ওই দিন দেখবে যে আজকে আমার বিক্রি করার মতো কয় খাঁচি আম আছে চল্লিশ খাঁচি আছে দাম কত ওই অন্যান্য সাথে যুক্ত করে নিবে কিন্তু ফসলের দিতে হইলে কমপক্ষে আঠারো আঠারো মন এবং এটা গুদাম জাত করা যায় এমন পণ্য হইতে হবে কিভাবে দিব বলেন আঠারো মনের বেশি করছেন ধরেন একশো মন হয়েছে আপনার ধানের কিভাবে দিবেন আড়াই পার্সেন্ট দিবেন ফসলের জায়গাতে হিসাব হচ্ছে ঔষধ আর নিঃস্ব ঔষধ আরবি বুঝতে যদি কষ্ট হয় সহজ করে বলি টেন পার্সেন্ট আর ফাইভ ফসলের জায়গাতে হচ্ছে ভাই টেন আর ফাইভ পার্সেন্ট আরবিতে বলে ঔষধ কখন টেন পার্সেন্ট যখন এটা ইরিগেটেড ল্যান্ড হয় আল্লাহর দেয়া বৃষ্টির পানিতে চাষ হয়ে যায় আপনার আলাদা করে সেচ দেয়া লাগে না আল্লাহর দেয় বৃষ্টিতেই হয়ে যায় এটা হচ্ছে কস্ট ফ্রি কালটিভেশন অথবা কস্টলেস নাই আল্লাহর মিষ্টি দিবেন দান গুনি দিবেন হয়ে গেছে এটা 10% দিবে 100 মন হলে 10 আর একটা হচ্ছে আপনার শেজ দেয়া লাগে এটা হচ্ছে কস্ট বেসড এডিকে কালটিভেশন আপনারা শেজ দেয়া লাগে কত শট দেয়া লাগে রাসায়নিক সার দেয়া লাগে निराई দেয়া লাগে

তখন আপনি মাঝামাঝি দিবেন যেহেতু বৃষ্টির পানির ফ্যাসিলিটিও আপনি পেয়েছেন আপনারও পানি শেষ লাগছে দুইটা যেহেতু তাহলে ফাইভ আর টেনের মাঝামাঝি কত তো আপনি তখন সাড়ে সাত পার্সেন্ট দিবেন এটা হচ্ছে বিশাল আলোচনারে নির্যাস আমি আপনাদেরকে শোনালাম চলে গেল কৃষি সম্পদ এবার পশু সম্পদের জায়গা কিভাবে দিবেন পশু সম্পদের যে লিস্ট এটা আমাদের জন্য না চল্লিশটা ছাগল হলে একটা ছাগল বছর শেষে তিরিশটা গরু হলে বছর শেষে পাঁচটা উঠ হলে এটা আমাদের জন্য না কারণ পশু সম্পদের জাকাত যদি দিতে হয় শর্ত হচ্ছে এটা হয়ে যাবে সা এমা মানে পশুগুলা বনে বাজারে যে ঘাস লতা পাতা নিজেই খেয়ে আসে এটার কোনো খাওয়ানো টাওয়ানো লাগে না কিন্তু আমাদের যে পোল্ট্রি শিল্প আমাদের যে গরুর ফার্ম এটাতে নিচে রাখতে হয় অস্ট্রেলিয়ান গাভি যারা পালে দেখবেন উপরে ফ্যান যে দারোয়ান ওর ফ্যান নাই কিন্তু গরুর উপরে ফ্যান কারণে এই বাতাস না খেলে ওটা বাঁচবে না ওইটারে ইনজেকশন দিতে হয় ওইটারে এই দিতে হয় ওটার ভুষি খাওয়াও ওইটারে এই খাওয়াও তে পোলট্রি শিল্প হ্যাচারি শিল্প দুধের বিজনেস যারা করে তাদের আসলে ইসলাম যে পশু সম্পদের জাকাতের যে লিস্ট বলেছেন ওইটার আওতা করতে হবে না তো তারা কোনো জায়গা দিবে না দিবে ওই যে রুদ্ধি যারা ব্যবসায়ের পণ্য হিসেবে আমি দুধ বিক্রি করি আজকে যখন আমি হিসাব করব আমি দেখবো যে আমার কত লিটার রেডি টু সেল জানলাম যে তিনশো কেজি আজকে আমার দুধ আছে বিক্রি হবে এটার দাম কত এটা আমি যোগ দিয়ে দেব জা বলে আসে যত আছে এগুলোর সাথে যোগ দিয়ে হিসাব করবো বুঝতে পারছেন সহজ হয়ে গেল না